আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ড দুই হাজার সাতের রেফারেন্স ট্যাবের এই যে ইনসার্ট Caption, এই অংশটা আমরা আজকে দেখব, কমান্ড গ্রুপটা আজকে দেখব। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা ওয়ার্ড ডকুমেন্ট নিতে হবে এবং এই ডকুমেন্টে আমরা কিছু কি নেব, টেবিল, পিকচার, এটা হচ্ছে পিকচার, টেবিল, পিকচার, তারপরে এখানে টেক্সট আছে, টেক্সটের হেডিং থাকবে। এটা একটা পিকচার, এটা একটা টেবিল, এটা সূত্র বা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন, এটা টেবিল। এইভাবে আমরা এই তিন থেকে চার রকমের তথ্য নেব বা আমাদের তথ্য থাকতে পারে অটোমেটিক্যালি। তো এগুলা আমরা কিভাবে ব্যবহার করব? তো আমরা প্রথমে যে কাজটা করব হচ্ছে Caption দেব। প্রত্যেকটা ফটোর, প্রত্যেকটা টেবিলের, প্রত্যেকটা লেখার কী করবো আমরা Caption দেব। তো Caption দেওয়ার পর আমরা কী করবো, Cross-reference করলে আমরা মনে করেন এখান এখানে আমার ছয়টা পেজ আছে, মনে করেন এমনও হতে পারে যে আমার কাছে একটা ডক আছে যার পেজ মনে করেন একশোটি বা দুইশোটি পেজ আছে। তো আমি এক ক্লিকে কীভাবে সেই একশো বা পঞ্চাশ বা ষাট নম্বর পেজে অটোমেটিক্যালি চলে যাব এক ক্লিকেই। তো এটা খুব সহজে করা যায়, সেটা হচ্ছে ক্রস রেফারেন্সের মাধ্যমে। তো যাই হোক, আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এরকম একটা ডকুমেন্ট আমাদের থাকতে হবে। থাকার পর আমরা কি করব, প্রত্যেকটা, যেমন এটা হচ্ছে একটা টেবিল, এই টেবিলেকে আমরা একটা Caption দেবো, যে ইনসার্ট Caption আছে না, Caption দেবো। Caption কি, এখানে লেবেল দিতে হবে টেবিল, এখানে কিন্তু লেবেল টেক্সট বা অন্য কিছু দেওয়া যাবে না, যেহেতু এটা একটা টেবিল, লেবেল হবে টেবিল, আর এখানে Caption নাম হবে। Caption নাম কি, টেবিল ওয়ান। এখানে আপনি এটা ডিলিট করে, এখানে ডিলিট করে, আচ্ছা যাই হোক, এটাকে টেবিল নাম থাকবে, Caption নাম টেবিল ওয়ান। তো যাই হোক, টেবিল ওয়ান থাকলো। পজিশান বলতেছে বিলো, বিলো মানে টেবিলের নিচে, আবার আমি উপরে অ্যাভব দিতে পারি, তো আমি যাই হোক অ্যাভব দিব, উপরে দিব। In exclude label from caption, আচ্ছা যাই হোক থাক, এটা আমি টিক মার্ক দিব না, এইভাবে থাকবে। থাকার পর আমি ওকে দেব। দেখেন টেবিল ওয়ান চলে আসলো। যদি আমি এটাকে বড় করতে চাই তাহলে সিলেক্ট করে এর ইয়েটা বাড়িয়ে দেবো, টাইম নিউ রোমান করে দেবো, সেন্টার করে দেবো, একটা কালার দিয়ে দেবো, বাস টেবিল ওয়ান গেল। তারপর আর একটা আছে টেবিল, আচ্ছা আমরা একসঙ্গে সব দিয়ে যাব টেবিল। এটা হচ্ছে পিকচার, পিকচারের আমরা কী করবো, রেফারেন্সে গিয়ে ইনসার্ট Caption, এটা কিন্তু টেবিল না, এটা কি পিকচার, তাহলে এটাকে পিকচার যেহেতু না ফিগার দেবো আমরা, এটা ফিগার ওয়ান, ঠিক আছে। এটাকে আমি কি দেবো, ফিগার ওয়ান দিয়ে দেবো। তো এটা দিয়ে দিলাম, সব টপে দেবো নাম ওয়ান, এই যে দিয়ে দিলাম ফিগার ওয়ান দিয়ে এটা সিলেক্ট করে বড় করে দেব, কালার করে দেব, বা এটাকে আমরা বিলো করতে পারি, নিচু করতে পারি, তো থাক এটা উপরে থাক। এটা হচ্ছে আমার টেক্সট একটা। তো এটাকে কি করবো আমি, যেহেতু টেক্সট, এটা টেক্সট সিলেক্ট করবো, লেবেলে গিয়ে কি সিলেক্ট করবো, টেক্সট, এখানে অটো টেক্সট ওয়ান হয়ে যাবে। তারপর কি করবো, ওকে, কোথায় গেল, সরি, না না সরি সরি, এটা টেক্সট, সরি এটা টেক্সট ইয়ে ইয়ে হবে না, এটাকে হেডিং দিতে হবে, আমার ভুল হয়েছে, এটাকে হেডিং দেবো আমরা। প্রত্যেকটা টেক্সটের একটা করে কি থাকবে, হেডিং থাকবে, এরকম হেডিং থাকবে, এরকম উপরে একটা শিরোনাম দেবেন, দিয়ে হোমে যাবেন, এটা এটাকে আপনি সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করে হোমে যাবেন, হোমে গিয়ে এই যে হেডিং আমাদের দেখতে পাচ্ছেন হেডিং করা আছে one two three four five six, ছয়টা হেডিং আছে। আমি এই যে একটা দিয়ে দিলাম হেডিং, এটা ওয়ান দিয়ে দিলাম। তো হেডিং, এটা হেডিং ওয়ান থাক, ওয়ান করে শেষ, এই ঝামেলা শেষ। এটা একটা পিকচার, পিকচারের জন্য কী হবে, ইনসার্ট ক্যাপশনে গিয়ে কী হবে, পিকচারের জন্য হবে ফিগার, ফিগার এটা ফিগার টু, যেহেতু ফিগার ওয়ান আগেরটা ছিল ফিগার টু হয়ে যাবে, এটা নাম থাকবে উপরে। এটাকে এটা আমি সুন্দর করে দিই, বড় করে দেবো, সাইজটা কালার করে দেবো, টাইম নিউ রোমান করে দেবো। আচ্ছা, এটা একটা টেবিল, তাহলে রেফারেন্সে গিয়ে ইনসার্ট Caption কি করব, টেবিল, এখানে কি সিলেক্ট করে দেবো, টেবিল সিলেক্ট করে দেবো। টেবিল সিলেক্ট করে দিলাম, টেবিল টু, এটা এটা হচ্ছে দুই নাম্বার টেবিল, ওকে দিয়ে দিলাম। এই যে টেবিল টু, এটাকে আমি আবার মিডিলে নেব, আকারটা বড় করব, টাইম নিউ রোমান দেব, বাস ঝামেলা শেষ। এটা হচ্ছে ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন, এটা আর একটা ইকুয়েশন। আমি এটার জায়গাটা চেঞ্জ করে দিই, এটা সবার শেষে দিলাম ইকুয়েশনটা। তো থাক, আমি এখন কোথায় যাব, ইকুয়েশনে যাব। হ্যাঁ, এটা ইকুয়েশনের কী করবো, মেলিং, এই যে এখানে ইকুয়েশন, এই যে ইকুয়েশন আছে, ইকুয়েশন না থাকলে আপনি কি করবেন, এই যে এখানে নিউ লেভেলে ক্লিক করলেই নাম এখানে আপনি লিখতে পারবেন। তো যেহেতু আমাদের প্রথম ইকুয়েশন ইকুয়েশন ওয়ান থাকবে, কোথায় গেল, কন্ট্রোল জেড, সিলেক্ট করে ইনসার্ট Caption ইকুয়েশন ওয়ান, এই যে ইকুয়েশন ওয়ান, এটা আমি সেন্টারে দেব, বড় করে দেব, কালার করে দেব, টাইম নিউ রোমান করে দেবো। ওকে, এবার table reference insert caption table select করে দেবো, টেবিল টেবিল থ্রি এটা আমাদের। Okay, table three, okay okay বড় করে দেব, কালার করে দেবো, টাইম নিউ রোমান করে দেবো। এটা একটা ছবি ফটো, তাহলে এটা কি করব, ইনসার্ট ক্যাপশনে গিয়ে এটা ফিগারে দিব, এটা ফিগারে দিব আমি, ফিগার থ্রি, যেহেতু ফিগার টু আমার আছে আগে, তো ফিগার থ্রি হবে। এটা সাইজটা বড় করে দেব, কালার করে দেব, টাইম নিউ রোমান করে দেব। আচ্ছা, এটা নিচে চলে গেল, সমস্যা নেই। ছবিটাকে আমি সেন্টারে দিয়ে দেবো, এই তো। এবার হচ্ছে এটাকে হেডিং দিয়ে দেবো, এটাকে, এটার জন্য কি আমি হেডিং হেডিং টু আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এটাকে একটু বড় করে দিই। এটা ইকুয়েশন, ইকুয়েশনটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ইকুয়েশনে যাব, ইকুয়েশন টু, এটা যেহেতু আমার আগের ইকুয়েশন একটা আছে, যেহেতু আমার আগের ইকুয়েশনটা আছে। আচ্ছা, এটাকে আমি একটু বড় করে দেব, সরি বাইশ করে দিলাম, কালার করে দিলাম, মাঝখানে দিয়ে দিলাম, টাইম নিউ রোমান করে দিলাম, টাইম নিউ রোমান্স করে দিলাম, এটাকে আমি মাঝখানে দিয়ে দিলাম। আচ্ছা, ইকুয়েশন গেল। আবার হচ্ছে এটাকে হেডিং দিয়ে দেবো আমি, হেডিং থ্রি দিয়ে দেবো এটাকে আমি, যে হেডিং থ্রি, হেডিং থ্রি, হ্যাঁ হেডিং থ্রি আছে। এটা টেবিল, আবার টেবিল এসছে, ইনসার্টে গিয়ে টেবিল সিলেক্ট করে দেবো, টেবিল ফোর এটা, ওকে টেবিল ফোর আসলো, এটাকে বড় করে দেব, মাঝখানে দেব, কালার করে দেবো, টাইম নিউ রোমান করে দেবো, ঝামেলা শেষ। এটা হেডিং ফোর করে দেবো, হেডিং হেডিং ফোর, ঝামেলা শেষ। ইকুয়েশন, ইকুয়েশন, ইকুয়েশন থ্রি এটা, ওকে থাক ইকুয়েশন থ্রি, এটা সেন্টারে দেবো, কালার দেবো, সাইজটা বড় করে দেবো, টাইম নিউ রোমান। আমাদের ঝামেলা শেষ, সবার নামকরণ শেষ আমাদের। এইভাবে টপিকসগুলোর নামকরণ শেষ করে দেবো। দেওয়ার পরে এবার আমি যে কাজটা করবো, সে রেফারেন্সে গিয়ে কি Cross-reference ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা উইন্ডো আমার সামনে এসে হাজির হবে। প্রথমে দেখেন লেখা আছে টেবিল, এখানে ওই ওখানে যা ছিল এখানে তাও তাই কিন্তু আছে এখানে, ঠিক আছে। প্রথমে দেখেন আছে table, table one, table two, table three, table four. আমাদের এখানে চারটা আছে টেবিল। তো আমি টেবিল ওয়ান ইনসার্ট করলাম, টেবিল টু ইনসার্ট করলাম, টেবিল থ্রি ইনসার্ট করলাম, টেবিল ফোর ইনসার্ট করলাম, ক্লোজ করে দিলাম। না, টেবিল ওয়ান ইনসার্ট হয় নাই, সরি, টেবিল ওয়ান ইনসার্ট হয় নাই, কেন হয় নাই দেখি। টেবিল ওয়ান, সরি, টেবিল ওয়ানটা ইনসার্ট করতে হবে আমাদের। টেবিল ওয়ান, হ্যাঁ এবার এবার হয়েছে। তাহলে টেবিল, এইভাবে আমি টেবিল চারটাকে কী করলাম, এইভাবে দিয়ে দিলাম। এদেরকে আমি একই সাইজ করতে পারি, করে দিলাম। আচ্ছা, এটা হলো টেবিলের। এবার আমি ইনসার্ট করব, Cross-reference করব হচ্ছে ফিগার করতে পারি, ফিগার ওয়ান ইনসার্ট, সবগুলো ইনসার্ট করতে হবে, figure two insert, figure three insert, এখানে আরও অপশন আছে, ওগুলো দরকার নেই। আচ্ছা, এই তিনটা ফিগার আমার কাছে আছে, এগুলো আমি একটু সাজাবো, এইভাবে থাক, ওকে। তারপর আমরা কি দিলাম, তারপর আমরা দিলাম হচ্ছে কি দিলাম কি দিলাম হেডিং ছিল, হ্যাঁ হ্যাঁ হেডিং ছিল আমাদের সামনে। কি ব্যাপার, হেডিং তো আসার কথা, হেডিং ছিল না, আমরা টেক্সট ছিল, দেখি টেক্সট। আচ্ছা, আমাদের সামনে ইকুয়েশন ছিল, ইকুয়েশন ছিল তিনটা, ইকুয়েশন তিনটা ইনসার্ট করলাম, তিনটা সাইজ ছোট বড় হয়ে গেল, একই সাইজ করব আমি। তো যাই হোক, এটাকে আমি নিচে দিয়ে দেবো। আচ্ছা, ইকুয়েশন হলো, কিন্তু আমাদের হেডিংও তো ছিল, আমাদের হেডিং কোথায় গেল দেখি একটু, সমস্যা কি হেডিংয়ের? ফিগার, আচ্ছা ফিগার থাক, টেবিল নিচে না, টেবিল নিচে টেক্সট, এই যে হেডিং পেয়েছি আমরা, হেডিং, এই যে হেডিং পেয়েছি, এই C A D heading, হ্যাঁ পেয়েছি। এটাকে ইনসার্ট দেব, পরেরটা ইনসার্ট দেব, তারপরেরটা ইনসার্ট দেব, সবগুলো ইনসার্ট দেবো, দিয়ে ক্লোজ। এবার কি করব, সবগুলো আমি একই সাইজ করব, সাইজ দিলাম বিশ, টাইম নিউ রোমান দিলাম। এবার আমি ইন্টার দিয়ে তাকে নিচে নেওয়াবো। আচ্ছা, তো ফিগার ফিগার আছে, টেক্সট আছে, ইকুয়েশন আছে। আচ্ছা, কি দেওয়া হয় নাই দেখি তো, কি দেওয়া হয় নাই, সবই আছে। তো যাই হোক, আচ্ছা, আমরা ওইদিকে না যাই, আমরা খুঁজে পাবো সব কিছু ইনশাল্লাহ। এখন আমি চাচ্ছি যে টেবিল থ্রিতে যাব। টেবিল থ্রিতে মাউস পয়েন্টার টেবিল থ্রিতে নিয়ে আসবেন। দেখেন লেখা উঠছে কন্ট্রোল প্লাস ক্লিক। কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরবেন, ধরে ক্লিক করবেন, দেখেন হাত হয়ে গেল। কন্ট্রোল বোতাম চেপে ধরতে এই মাউসের যে আইকনটা কি হয়ে গেল, হাতের মতো হয়ে গেল। ক্লিক করবেন, এটা হচ্ছে তিন নাম্বার টেবিল। এই হচ্ছে আপনার তিন নাম্বার টেবিল। দেখেন তিন নাম্বার টেবিলে নিয়ে আসছে। আবার আমরা ব্যাকে যাচ্ছি, আমরা ফিগার থ্রিতে যাব। কন্ট্রোল চেপে ধরেন ফিগার থ্রিতে ক্লিক, এই যে এটা, এটা হচ্ছে ফিগার থ্রি, ঠিক আছে। আবার আপনি ইকুয়েশন টুতে যাবেন, কন্ট্রোল চেপে ধরেন ক্লিক করেন ইকুয়েশন টু। আবার আপনি যান, আপনি এইটাতে যাবেন, এই এই হেডিংয়ে যাবেন, where does he come from, control চেপে ধরে ক্লিক করেন, এই যে where does he does it come from. এটা হচ্ছে যে যত বড় পেজ হোক, হ্যাঁ, এক ক্লিকে আপনি সেখানে চলে যাবেন। অবশ্যই এখানে আপনার ফুটনোটও ইউজ করা যাবে। এই দেখেন আপনি এখানে অপশন আছে ফুটনোট, Cross-reference গিয়ে এই যে ফুটনোট আছে, ইন নোট আছে, ঠিক আছে। এছাড়া আপনি আরও কিছু অপশন আপনি কি করতে পারবেন, এখানে অ্যাড করতে পারবেন। এছাড়াও ওখানে লেবেল আছে, লেবেলটা আপনাদের আমি দেখাই। এই যে ইনসার্ট ক্যাপশনে গিয়ে এই যে এখানে নিউ লেবেল, নিউ লেবেল আপনি কি কি দিবেন, আপনি যা অ্যাড করতে চান নতুন কোনো আইটেম সেটা আপনি দিয়ে দেবেন। তো এইভাবে আমরা কি করতে পারি, ওই একশো নাম্বার পেজে দুইশো নাম্বার পেজে এক ক্লিকে চলে যেতে পারে। এটাকে বলে Cross-reference. তো ওকে, আমার এই ভিডিও এটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।